তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? Good afternoon. Raja Majhi two channel আপনাদের দিকে সুস্বাগতম জানাই জানিয়ে ভিডিওটা শুরু করছি আমি। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমি এখন সিঙ্গারা মুড়ছি। দেখুন কত সুন্দর সিঙ্গারা মুড়ছি। এই দেখুন আমি কাজ করছি, কাজ করতে করতে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কিভাবে আমি কাজ করছি মিষ্টি দোকানে। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি দোকানে কাজ করি, তারপরেও আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাই গাইস। কাজও করি প্লাস আমি ইউটিউবও করি, শুধু আপনাদের ভালোবাসায়। তো গাইস দেখুন আজকে আমি কথা বলছি, আজকে কি কারণে তো আমি আজকে আমি সিঙ্গারা মুড়ছি আপনাদেরকে ভিডিও করে দেখাবো বলে। তো কিভাবে আমি করছি দেখুন, এই যে আমার ভাগ্না ওখানে দেখুন সিঙ্গারা মুড়ছে। হাই, দেখুন আমার ভাগ্না হাই বলছে গায়েস। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমি শুটিং করছি গায়েস। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, এইভাবে এই ছোট্ট চ্যানেলটা যেন আপনাদের ভালোবাসায় বড় হয়ে উঠুক গায়েস। প্লিজ আমাকে সাপোর্ট করবেন গায়েস। দেখুন আমি অনেকটা এগিয়ে গেছি আপনাদের ভালোবাসায়, সাবস্ক্রাইব ভিউজ প্রচুর হয়েছে শুধু আপনাদের জন্য। আপনারা না থাকলে হয়তো আমার এত বড় চ্যানেল হতো না, আজকে আমার চ্যানেলটা আস্তে আস্তে দৌড়াতো না। তো বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। লাইক করলে কি বলুন তো আমার ভিডিও করার আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে। তো লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে আমাকে বলেছে যে ওনার এম দিয়ে নাম, নাম এম, এম দিয়ে কী নাম হয় আমি জানি না, আমি তো ইংলিশ সেরকম জানি না। তো উনি আমাকে কমেন্ট করেছিল, বলে মরতে পারিস না। আরে বন্ধু মরে তো যাবো একদিন সবাই, মরে তো সবাই যাবো একদিন, কিন্তু মরে যাওয়ার আগে হ্যাঁ জীবনে কিছু তো করে যায় মানুষের। প্রত্যেকটা মানুষের দেখুন শখ বলে একটা জিনিস থাকে। তো দেখুন আমাকে কে কীভাবে ইউটিউবেতে দেখুন আজকে প্রচুর মানুষ ইউটিউবে চ্যানেল করেছে, কত বড় বড় লোকেরা ইউটিউবই করছে। দেখুন আমি একটা সাধারণ গ্রামের ছেলে, একদম অজপাড়া গায়ের ছেলে, দেখুন আমি ইউটিউবে করছি শুধু আপনাদের জন্যই, আপনাদেরকে পারফর্ম করে দেখাবো বলে গায়ে। দেখুন আমি আপনাদের দিকে এতটাই ভালোবেসে ফেলেছি যে আপনাদেরকে ভিডিও না দেখালে আমি থাকতে পারি না গায়েস। তো আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে ওনাদেরকে thank you, thank you, thank you so much. ও যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছেন তো ওনার দিকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে সবাইকেই সুস্বাগত জানিয়ে জানাই। তো আন্তরিকভাবে আমার ভালোবাসা দিলাম আপনাকে। তো আমি যদি ভিডিওতে কোনো ভুল কথা বলে থাকি প্লিজ আপনাদের বন্ধু হিসেবে আমাকে ক্ষমা করবেন প্লিজ গায়েস। আমাকে এইটাই আমাকে সাপোর্ট করুন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন আগামী দিন যেন আমি ভালো জায়গায়, আমার অল ফ্যামিলি দেখুন আজকে আমার ফ্যামিলি আমার পাশে নেই, আমি আজকে কাজের জায়গায় ভিডিও করছি। তো তো কি বলবো, আজকে ফ্যামিলি যদি থাকতো আপনাদেরকে, আমি ফ্যামিলির দিকেও নিয়ে ভিডিও করতাম। তো যখন বাড়ি যাই আমি তখন ফ্যামিলিকে নিয়ে ভিডিও করি। তো আমার ভাগনা কিছু কথা বলবে, দেখুন গাইস।
তো হাই গাইস, হাই ফ্রেন্ডস, তো সবাইকে জানাচ্ছি আমি এই আমি সিঙ্গারা মুড়ছি। তো আপনারা সবাই ভালো আছেন। তো অল ফ্রেন্ডস, তো আজ আমি খুব খুশি। তো আমার মামা কিছু বলছে।
তো উনি কিছু কথা বলতে পারছে না কেন, খুব ব্যস্ত, সিঙ্গারা মুড়ছে, টাইমে সিঙ্গারা মুড়তে হবে। দেখুন এরপরেও আমি এরপরে আবার দেখুন রান্না এখনো হয় না, এরপরে আমাকে রান্না করতে হবে, গায়ে প্রচুর কষ্ট। দেখুন যারা মিষ্টি দোকানে কাজ করে ওনারাই জানে মিষ্টি দোকানে কতটা খাটুনি, কতটা হাড়ি পরিশ্রম। দেখুন তারপরেও কিন্তু আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দিই, প্রচণ্ড কষ্ট করি গাইস, আমি যেখানে সেখানে ভিডিও করি। প্লিজ আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট চ্যানেলে। তো টাটা, সবাই ভালো থাকুন।